আসসালামু আলাইকুম। আমি যে কলেজে পড়েছি, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, ওই কলেজের অধ্যক্ষ মহোদয় আমিসুদ্দিন স্যার একটা কথা বলেছিলেন একদিন সমাবেশের সময়। তিনি বলেছিলেন, এই গাছগুলো কথা বলতে পারে না, তাই ওদের কষ্ট দেবে না। অর্থাৎ আমরা যখন সমাবেশে দাঁড়িয়েছি কলেজে, আমাদের কলেজটা ঢাকা উদ্যানের ভিতরে ছোট ক্যাম্পাস, বাট অনেক ভালো, গাছপালার পরিবেশ অনেক বেশ ভালো লাগে। ওই রাস্তার পাশে কিছু গাছ ছিল, আর ওই পাশেই তো মাঠ। স্যার বলতেন যে এই গাছগুলো কথা বলতে পারে না, তাই ওদের হচ্ছে কষ্ট দেবে না, মানে গাছগুলো ভেঙে ফেলবেন। অনেক ফুলের গাছ ছিল। দেখুন, আমরা কিন্তু এই বৃক্ষের জন্য বেঁচে আছি। বৃক্ষের আহ, থেকে অক্সিজেন নিয়ে আমরা সেটা গ্রহণ করছি, আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড বৃক্ষ গ্রহণ করছে। এটা তো সেই ছোটবেলায় আমরা পড়ে এসেছি। যেই দিন সকালে উঠে একজন মানুষ বুঝবে যে আমার বৃক্ষটা প্রয়োজন, তখন ওই মানুষটি বৃক্ষ নিধন থেকে সরে এসে বৃক্ষ রোপণের দিকে এগিয়ে যাবে এবং সেই দিনে আমাদের এই দেশটা দেখবেন সবুজে আরো ভরে যাবে। জলবায়ু পরিবর্তনজনিত যে সমস্যা হয় সেগুলো চলে যাবে যখন বৃক্ষ বেশি বেশি রোপণ করব। আবার যখন এই গরমের সময়, তখন দেখবেন অনেক রোদ, এই রোদ থেকে আমরা একটু স্বস্তি পাবো। সেটা কিন্তু আমরা বিভিন্ন স্থানে দেখতে পাই যে আহ, যেখানে হচ্ছে বৃক্ষ সেখানে তাপমাত্রা একটু কম আছে। যাই হোক, মেয়র আনিসুল হকের কথা বলবো। তিনি স্বপ্ন দেখতেন সবুজ ঢাকা, ঢাকা হবে সবুজ। তিনি সবুজ ঢাকা নামে একটি প্রকল্প গ্রহণ করেছিলেন, যাতে উনত্রিশ লাখ গাছের চারা রোপণ করা ছিল অন্যতম একটি পদক্ষেপ। জানি না তার স্বপ্ন কতটুকু বাস্তবায়িত হয়েছে, তবে আমাদের বাঁচার জন্য হলেও আমাদের বৃক্ষরোপণ করা উচিত। আমার জানেন ইত্যাদি দেখি আমি ছোটবেলা থেকে। ইত্যাদির একটা ভালো একটা গুণ বলবো আমি, সে হচ্ছে বৃক্ষকে প্রমোট করে, পরিবেশ বন্ধু গাছ। হানিফ সংকেত সাহেব, তাকে আমি স্যালুট জানাই। তিনি গাছ, বই এসব বেশ প্রমোট করেন, এজন্য আমার কাছে বেশ ভালো লাগে। এখনো যখন দেখি আমি আহ, ওই দর্শকদের জন্য যে পর্বটি থাকে, যেখানে হচ্ছে গাছ এবং বই দেওয়া হয়, ওটা আমার কাছে বেশ ভালো লাগে। তাই আসলে আমাদের অবস্থান থেকে আমরা বৃক্ষরোপণ করি এবং বৃক্ষ নিয়ে কথা বলি, বই নিয়ে কথা বলি। ধন্যবাদ।